হ্যাঁ বলুন, আপনি কে বলছেন, নাম কি, বয়স কত?
আমি আমি হাওড়া থেকে বলছি, হাওড়া তারকেশ্বর থেকে।
হুম। হুম, নাম এবং বয়স বলুন।
আর নাম হচ্ছে সায়ন্তী মুর্মু, আর বয়স হচ্ছে আমার 27।
সায়ন্তী ব্রহ্ম
সায়ন্তী মুর্মু।
মুর্মু, আচ্ছা আচ্ছা। আর বয়স হচ্ছে 27।
27।
অবিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, একটা বাচ্চা আছে 2 বছরের।
বিবাহিত, আচ্ছা। এবার আপনার অসুবিধা বলুন।
আসলে আমার মানে প্রেগনেন্সির আগে থেকে PCOD ছিল, সেই PCOD থাকাকালীনই আমি কনসিভ করি, কি আমার এখন একটা বাচ্চা রয়েছে।
হুম।
এখনো পর্যন্ত সেই প্রবলেমটা মানে মাঝে মাঝে হয়, এই পিরিয়ডস এর গোলমাল যেটা হয়ে থাকে, মানে কখনো কোনো মাসে হয়তো ঠিকঠাক আসছে, আবার কোনো মাসে মানে গ্যাপ, আবার কোনো মাসে আসছে, এরকম হচ্ছে। আর ওজনটা মানে অতিরিক্ত বেড়ে গেছে। আমার বয়স হচ্ছে
কত ওজন মোটামুটি বলতে পারবেন?
আমার 69।
আচ্ছা, হাইট?
আর আমার হাইট হচ্ছে 5 ফিট।
5'6"?
না, 5।
5 ফুট, 5 ফুট, আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, 5।
তাহলে তো অনেকটা বেশি আছে, 50-52 কিলো হলে নর্মাল। আচ্ছা, তাহলে আপনি এখন হুম, আপনি এখন তাহলে
হ্যাঁ, আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম, এটা নিয়ে, তখন আমি ওখানে কমেন্ট করেছিলাম, আপনি আমাকে একটা ওষুধের কথা বলেছিলেন, গার্সিনিয়া কম্বোডিয়া নামে।
হুম,
আমি ওটা আমাদের লোকাল কোনো শপে পাইনি, আমি অনলাইন অর্ডার করেছিলাম, ওখান থেকে একটা ট্যাবলেট ফর্মে এসেছে।
আচ্ছা আচ্ছা। না দেখুন, আপনাকে বলছি, আপনার তো গার্সিনিয়া কম্বোডিয়া, ওটা তো ফ্যাট কাটার, ওটা ফ্যাট কাটবে, কোলেস্টেরল কম হবে এবং ওটাতে অতিরিক্ত খিদে কম হবে, সেটা তো আমি আপনাকে জানিয়েছি ভিডিওতে। ওটা তো আলাদা ব্যাপার, ওটা তো আপনার দরকারও আছে। এবার আমার কটা কোয়ারিজ আছে, যেরকম ধরুন আপনার থাইরয়েড আছে কিনা, বংশগত থাইরয়েড আছে কিনা, সেটা বলুন।
না, থাইরয়েড নেই, কিন্তু প্রেগনেন্সি চলাকালীন আমার থাইরয়েড মানে ধরা পড়েছিল একবার, সেটা খুবই কম। তখন আমাকে ওই থাইরোনাম 25 mg একটা ট্যাবলেট।
25 mg দিয়েছিল অল্প কিছুদিনের মধ্যে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাকে ওভারিয়ান সিস্টটা ঠিক মতো ঠিক করতে হবে, আর রেগুলার পিরিয়ডটা চালু রাখতে হবে। আপনাকে আমি তো ওষুধ সঙ্গে লিখবই, তার সাথে আপনাকে বলি একটু নিয়মিত একটু যোগা মানে যোগ ব্যায়াম করলে খুব ভালো।
হ্যাঁ
অন্তত 30 মিনিট যদি আপনি রোজ হাঁটতে পারেন তাহলে খুব ভালো। মানে সকালে সময় না পেলে সন্ধ্যের দিকে হাঁটবেন, হ্যাঁ। আর যোগ ব্যায়ামটাও করবেন, দেখবেন এইটা তাড়াতাড়ি পার্মানেন্ট ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আর এগুলো অ্যাকচুয়াল হয় হচ্ছে হরমোনাল কারণেই হয়, যে কারণে শরীরটাও ফুলে যায়। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমার মানে বয়সের তুলনায় আর একটু অসুবিধা হচ্ছে, মানে সবসময় মানে কিছু না খেলেও যেন মনে হচ্ছে আমার পেট একদম সবসময় ফুলে আছে, ভারী হয়ে আছে শরীরটা।
কি অসুবিধা হচ্ছে? ফুলে রয়েছে। ঠিক আছে, আমি আপনার ওষুধ আমি লিখে দিচ্ছি।
এক দুদিনের মধ্যেই আপনি ওষুধগুলো পেয়ে যাবেন। আর তারপর যদি কোনো কমেন্টস লাগে, এরপর আপনি কমেন্টস করলে আমাদের অফিস থেকে আপনার সঙ্গে আবার যোগাযোগ করে দেবে। আমি কোনো ফার্দার আপনাকে যদি কোনো অ্যাডভাইস লাগে আমি সেই অ্যাডভাইস দেবো। ঠিক আছে?
হ্যাঁ, আর ডাক্তারবাবু আরেকটা কথা বলার ছিল।
হ্যাঁ, বলুন।
আর এর জন্য না মানে চুল আমার অতিরিক্ত পড়ছে, আর চুলের পুরো গ্রোথ একদম নেই।
আচ্ছা, তা আপনার হেয়ার ফলও হয়। এটা কি বাচ্চা হওয়ার পর থেকেই হচ্ছে চুলের হেয়ার ফলটা?
হেয়ার ফল হয়? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হওয়ার পর থেকে বেশি হচ্ছে। আগে তো ছিল কিন্তু মানে পরিমাণে কম, এখন তো অনেক হচ্ছে।
ঠিক আছে,
আর চুল তো মানে পুরো একদম মানে ঝরঝরে হয়ে গেছে, আর গ্রোথ একদম নেই।
ঠিক, আমার এই ওষুধেই আপনার সবকটা রোগই ঠিক হয়ে যাবে। আপনি খান, 2 মাস খাওয়ার পর আবার জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, নমস্কার। হুম হুম হুম।
ধন্যবাদ।
এইমাত্র যে পেশেন্ট দেখলাম না, মিসেস সায়ন্তনী মুর্মুর, তা উনি হাওড়া থেকে আমাকে জানালেন যে তার ওভারিয়ান সিস্ট আছে, রেগুলার ইরেগুলার মেনস্ট্রুয়েশন, মেন্সের কোনো ঠিক নেই এবং হেয়ার ফল প্রচুর পরিমাণে হয় এবং দিন দিন ওনার বেলি ফ্যাট বেড়ে যাচ্ছে। তা এর জন্য আমি যে ওষুধগুলো দিয়েছি সেটা হচ্ছে ন্যাট্রামিওর 1M, আর সকালে খেতে হবে একবার করে 5 ফোঁটা। আর গার্সেনিয়াটা ওনাকে আমি আমার ইউটিউবে উনি দেখেছেন, সেখান থেকে উনি খাচ্ছেন, মানে গার্সেনিয়াটা উনি কন্টিনিউ করবেন ফর বেলি ফ্যাট এবং ফ্যাট কাটার হিসাবে। এটা ওনার। আর হচ্ছে অ্যাব্রোমা আর মাদা, এটা দিনে 3 বার 15 ফোঁটা করে খেতে হবে, দিনে তিনবার 3 বেলা খেতে হবে 15 ফোঁটা করে অল্প একটু জলের সাথে। এই ওষুধগুলো খেয়ে উনি 2 মাস পর আমাকে আবার জানাবেন, যদি কোনো ফার্দার মেডিসিন দরকার হয় আমি আবার ওনাকে অ্যাসিস্ট করব। ধন্যবাদ।